হরি বল। আমরা শ্রবণ করছি শ্রীল প্রভুপাদের উপাখ্যানে উপদেশ। এই গল্পের নাম ব্যাঙের আধুলি। কোনো এক পুকুরে এক ব্যাঙ বাস করিত। সে একদিন দৈবাৎ একটি আধুলি অর্থাৎ ৮ আনা মুদ্রা কুড়াইয়া পাইয়াছিল। আধুলিটি পাইয়াই ব্যাঙটি অহংকার করিয়া বলিল, আমার মতো ধনী আর কে? এবার রাজার হাতি জলপান করিতে আসিলে আমি উহাকে বাঁধিয়া রাখিব, কিছুতেই জলপান করিতে দিব না। ব্যাঙটি এই বলিয়া ঘাটে আধুলির উপর বসিয়া রহিল। এমন সময় রাজার মাহুত হাতি লইয়া পুকুরে নামিল। ইহা দেখিয়া ব্যাঙটি হাতিকে বাঁধিয়া ফেলিবার জন্য আধুলি ছাড়িয়া তাড়াতাড়ি লাফ দিয়া হাতির পায়ের নিকট গিয়া পড়িল এবং সে তৎক্ষণাৎ হাতির পায়ের চাপে প্রাণ হারাইল। তো এই গল্পের সার কথা হচ্ছে, জগতে যাহারা কর্মবীর বলিয়া অহংকার করেন তাহাদের সম্বলও ওই ব্যাঙের আধুলিরই ন্যায় অকিঞ্চিৎকর। কর্মীর কর্মবীরত্ব যে কোনো মুহূর্তে সংসার চক্রে পিষ্ট হইয়া যায়, কারণ তাহা প্রকৃতিজাত, অর্থাৎ পৃথিবী থেকে জাত ঐশ্বর্য বিশেষ। এই জন্যই গীতায় বলিয়াছেন, প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রকৃতির গুণ দ্বারা যে সকল কার্য কৃত হয়, অহংকারবশত জীব সেই সমস্ত কার্য স্বকৃত মনে করিয়া আমি কর্তা এইরূপ অভিমান করে। এইরূপ অহংকারী ব্যক্তি আপনাকে জগতের ভোগের মালিক কল্পনা করিয়া পৃথিবীর উপর আধিপত্য বিস্তার করিতে চাহে। ইহারা বুঝিতে পারে না যে যে কোনো মুহূর্তেই ইহাদের অহংকারের বিপুল সৌধ প্রকৃতি দেবী ভূমিসাৎ করিয়া দিতে পারেন। পৃথিবীর স্বাধীনতার ও অধীনতার অহংকারের কোনো মূল্য নাই। আজ যে রাজা, কাল সে পথের ভিখারি। আজ যে ভিখারি, কাল সে নশ্বর ঐশ্বর্যের অহংকারে অহংকারী। এই জন্যই মহাজন শ্রী নরোত্তম দাস ঠাকুর গাহিয়াছেন, রাজার যে রাজ্যপাট যেন নটুয়ার নাট, দেখিতে দেখিতে কিছু নয়, হেন মায়া করে যেই পরম ঈশ্বর সেই, তারে মন সদা কর ভয়। Hare krishna, হরি বল।